বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতেছেন একটা আদর্শ সবজি বাগান। এই সবজি বাগানে কি কি আছে আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা পুরাটা দেখবেন। ধন্যবাদ আপনাদেরকে। আদর্শ বাগানে যেটা বললাম, এটা হচ্ছে, এটাকে বলা হয় মারা শাক। এই দেখেন এটাকে কত সুন্দর মারা শাক হয়েছে, এই যে আপনারা মারা শাক দেখলেন। তারপরে পাশাপাশি এই যে দেখা যাচ্ছে এটা হলো ডাঁটা শাক, এই যেগুলো ডাঁটা, এই যে আপনারা ডাঁটা শাক দেখতেছেন, ডাঁটা শাক। এর ভেতরে আছে চাল কুমড়া, যেটাকে পানি কুমড়া বলা হয়, যে পানি কুমড়া আপনারা দেখলেন। ডাঁটা শাক দেখা যাচ্ছে। তারপরে দেখা যাচ্ছে যেটাকে আমরা অড়াই কচু বলি, যে অড়াই কচু এখানে আছে, অড়াই কচু আছে। তারপরে যেখানে এটা এগুলো হচ্ছে দুষ্কুশি আমরা বলি, দেখেন দুষ্কুশি দেখা যাচ্ছে। আর পাশাপাশি দেখা যাচ্ছে যে যেখানে লাল মানে লাল পুঁই, লাল পুঁই দেখা যাচ্ছে। আর এই যে যে কচুর কথা বললাম, এই যে অড়াই কচু, সেটাও আপনারা দেখলেন। পাশাপাশি আরও অনেক কিছু আছে। যেখানে দেখা যাচ্ছে শশা, মানে আদর্শ বাগান বলতে যা বোঝায় সব ধরনের। এই দেখেন এই যে শশা, বারো মাসি শশা এখানে আবাদ করে, এই যে বারো মাসি শশা এই যে দেখতেছেন। পাশাপাশি এই দেখেন একটা পেঁপে, পেঁপের গাছ, এত পেঁপে হয়েছিল যে পেঁপের গাছটা হালি গেছে আর কি, আপনারা দেখলেন। এটা দেখতেছেন এই যে কাঁচা মরিচ, এটা অনেক দাম। এই যে এটা বারো মাসি কাঁচা মরিচ, এই দেখেন কাঁচা মরিচ দেখা যাচ্ছে। এই যে মাঝে মাঝে পাকছে, পাক ধরছে দেখতেছেন। এই যেটাকে বলা হয় কাঁচা মরিচ, কাঁচা মরিচও আছে এখানে। এখানে দেখতেছেন এই যে ডাঁটা শাক, তার ভেতরে আবার দেখা যাচ্ছে এই দেখেন কলমি শাক, কলমি শাক আছে এখানে। এই যে বরবটি দেখতেছেন আপনারা, বরবটি। আর এই দেখেন কত সুন্দর কলার গাছ লাগিয়েছে, সব এগুলো মালভোগ কলা, এই যে মালভোগ কলার গাছ এগুলো দেখতেছেন। এই দেখেন লাউয়ের গাছ, এখনো লাউ আছে, এই যে লাউয়ের গাছ। এক কথা একটা আদর্শ বাগান, কত সুন্দর। এই দেখা যায় এ মাথা মাথা জানলার মধ্যে অনেক কিছু আছে। পাশাপাশি এই বাগানের পাশে সুন্দর একটা পুকুরও আছে। আবার এই দেখেন পুকুরের চতুর্পাশে বিভিন্ন গাছ, কলার গাছ। এই যেটাকে যেটাকে আপনারা বলতেছেন কাঁচা কলা, এই যে কাঁচা কলা, এটা একটা তরকারি হিসেবে কাঁচা কলা। এই দেখেন কাঁচা কলা, এই যে এক কথা আদর্শ বাগানে যা যা দরকার, এই যে কাঁচা কলা দেখলেন। এই যে বারো মাসি, এটাকে বলা হয় কাগজি লেবুর গাছ, এটা বারো মাসি কাগজি লেবুর গাছ। পাশাপাশি দেখতেছেন এই যে এই গাছটা, এটা হলো সজনে গাছ, সজনে, এটা একটা, এটাও একটা তরকারি। এই যে এটা হচ্ছে ডালিমের গাছ, বিভিন্ন গাছ আছে। এই যে এখানে লিচুর গাছ টাছ আছে। সবচেয়ে এই যে এটা উপরে একটা দেখতেছেন, এই যে এই যে হয়তো দেখাইতে পারতেছি না একটু, এই যে দেখা যাচ্ছে বারো মাসি জম্বুড়া, এটাকে বলা হয় বারো মাসি জম্বুড়া, বারো মাসি জম্বুড়া। যাই হোক, সময়ের স্বল্পতার কারণে আমি বিশদভাবে দেখাইতে পারলাম না, তারপরে একটা পাক আপনাদের দেখাচ্ছি। এই যে এখান থেকে শুরুই দেখেন, যে এই দেখেন, এটাকে বলা হয় আদর্শ একটা বাগান। আমি এটার বিস্তারিত একটা ভিডিও অন্যদিন আপনাদেরকে দেখানোর অবশ্যই চেষ্টা করব। এখন ভিডিও করতে করতে এবারে সন্ধ্যা হয়ে গেছে, এজন্য যাই হোক দেখাইতে পারলাম না, অন্ধকার দেখা যাচ্ছে। আপনাকে এই বাগানটা কেমন লাগলো এই সম্পর্কে?
আমাকে এই বাগানটা খুব ভালো লেগেছে, আপনারাও আসবেন, বাগানটা দেখবেন, খুব সুন্দর একটি বাগান,
সেটাকে যে আদর্শ বাগান যেটাকে বলা হয় আর কি, তো এই তরকারি যা লাগে সব কিছু এখানে আছে,
যেটাকে আদর্শ বাগান বলে। হ্যাঁ, এখানে সব কিছু আছে, যেমন মরিচ, লাউ শাক, ডাঁটা শাক, বরবটি, তারপরে কাঁচা কলা, সজনা, পেঁপে,
শসা, পেঁপে সব ধরনের আছে। আপনারা শুনলেন, অনেক কিছু আছে।
আরও অনেক কিছু আছে।
তা যাই হোক, আপনি যে সময় দিলেন আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
সেই সেই সঙ্গে আমার পেজে যারা এখনও ফলো দেননি অবশ্যই আপনারা ফলো দেবেন।
সবাই ফলো করে দেবেন।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।